শুভেন্দু অধিকারীর ট্র্যাক রেকর্ড তো খুব একটা ভালো নয়।
কচু বাগানে লাথি খেকো, ওর যদি একটু সম্মানবোধ থাকতো, যাকে লাথি মেরে কচু বাগানে ফেলে দিয়েছে সে আবার সেই দলে গিয়ে এ ও একেবারে বেহায়া নির্লজ্জ, ওর মতো মানুষের কথা আমি কোনো জবাবই দেব না।
জয়প্রকাশ মজুমদার মানে কে বুঝতে পারলাম না, যাকে কচু বনে লাথি মারা হয়েছিল তার কথা বলছেন কি?
আগুন ঘরে ঘরে জ্বালিয়ে দিচ্ছে, আগুন জ্বেলে ধর্ষণ করে পুড়িয়ে মেরে দিচ্ছে, প্রমাণ লোপাট করছে। আপনি এত কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে না? বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয়কে খুনের ষড়যন্ত্র করা হচ্ছে। ওখানে একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল অনেক আগেই, কিন্তু বিধায়কের গাড়িকে সেখানে যেতে না দেওয়ার জন্য ব্যারিকেড করে দেওয়া হয়। এর কারণ ছিল যে গণতান্ত্রিক দেশ আমাদের, সেই দিক দিয়ে আমরা বিধানসভায় দাঁড়িয়ে আমাদের যে মনের কথা, সেই মনের কথা বলার কোনো স্বাধীনতা ওখানে নেই। একদম শেয়াল শকুনের মতো যেভাবে চিৎকার চেঁচামেচি আরম্ভ করে আমাদের কথাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আমরা যে কোনো সময় যে কোনো বিষয়ে আলোচনা চাইলে সেগুলো করা হয় না, তার বিরুদ্ধে প্রতিবাদ করলে সাসপেন্ড করা হয়। জেহাদি তালিবানি জেহাদি তালিবানি এবং সন্ত্রাসী আগুন ঘরে ঘরে জ্বালিয়ে দিচ্ছে, আগুন জ্বেলে ধর্ষণ করে পুড়িয়ে মেরে দিচ্ছে, প্রমাণ লোপাট করছে। আপনি এত কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে না?
কিন্তু গতকাল আমরা যে গেছিলাম আমাদের বারুইপুরের প্রতিবাদ করতে, সেখানে ফাঁকা মাঠে গোল দেওয়ার কোনো বিষয় নেই। হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, অত্যাচার হচ্ছে, মা শীতলার মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। জয়প্রকাশবাবু কি মনে করেন যে সেখানে হিন্দুদের ওপর অত্যাচার হলে আমাদের প্রতিবাদ করা উচিত নয়? প্রতিবাদ করছি বলে ওনাদের অসুবিধা হচ্ছে, প্রতিবাদ তো হবেই। বিধানসভার মধ্যে স্পিকার সাহেব বন্ধ করে দেন মাইক, সাসপেন্ড করে দিচ্ছেন, চ্যাংদোলা করে মার্শালকে দিয়ে বের করে দিচ্ছেন, প্রতিবাদ চলবে।
আপনি দেখছেন না মানুষ কিভাবে বগটুইতে পুড়িয়ে ছাই করে দিল ঘরের মধ্যে রেখে? সেটা আপনাদের চোখে দেখেননি আপনারা? মানুষের বুকের মধ্যে আগুন জ্বলেছে, সেটা চোখে দেখছেন না আপনারা? যে অযোগ্যদের চাকরি দিয়ে কোটি কোটি টাকা খেয়ে যোগ্যরা বুকের আগুন নিয়ে রাস্তায় তারা থালাবাটি নিয়ে ঘুরছে, এটা দেখছেন না? এটা খড়কুটা পোড়ানোটাকে দেখছেন? আজ সারা বাংলাটা রোহিঙ্গা জেহাদি তালিবানিদের হাতে চলে যাচ্ছে। আমাদের কথা ছিল, দেখুন আমরা সবাইকেই শ্রদ্ধা করি, আমরা এমন না যে মুসলমানদের বিরোধী, তা নয়। যে মুসলমানরা রাষ্ট্রীয় ভাবধারায়, চিন্তা চেতনায় চলে, তারাই আমাদের বন্ধু। সমস্ত মুসলমানই যে আমাদের শত্রুতা নয়, কিন্তু যদি কোনো মুসলমান বলে যে যে ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেছে সেই সেই ভাগ্য নিয়ে এসেছে, আর যে ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি সে দুর্ভাগা, তার কিন্তু নেই এই ভারতবর্ষে জায়গা। যে ভবিষ্যতে মাননীয় মুখ্যমন্ত্রীর তোষণকারী জেহাদি রোহিঙ্গাদের দিয়ে এই বাংলাটাকে পুরোপুরি একটা পাকিস্তান তৈরি করার ষড়যন্ত্র চলছে, এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ, এর বিরুদ্ধেই আমাদের লড়াই। যে জন্যে শ্রদ্ধেয় শুভেন্দুবাবু বলে থাকেন যে সনাতনীরা ঐক্যবদ্ধ হও।